অ্যান্টার্কটিকা মনুষ্য ইতিহাসের সবথেকে বড় মিস্ট্রির নাম। হোক সেটা রক্তঝর্ণা বা বরফের নিচে দাবে থাকা শহর বা আন্ডারগ্রাউন্ড আইস লেক বা কোনো এমন প্রাণী যা আজ পর্যন্ত আবিষ্কার করাই সম্ভব হয়নি, এমনই হাজার ধরনের মিস্ট্রি বা রহস্য লুকিয়ে রয়েছে এই বিশাল আকারের মহাদেশে। আবার এই অ্যান্টার্কটিকা এতটাই বেশি শুষ্ক যে এখানে বছরে শুধুমাত্র দুই একবারই বৃষ্টি হয়, তাই এটাকে পৃথিবীর সবথেকে বড় মরুভূমি বলা হয়। আর এটা পৃথিবীর একমাত্র মহাদেশ যেখানে কিনা কোনো মানুষ বসবাস করে না, কারণ এখানকার তাপমাত্রা -90 ডিগ্রি সেলসিয়াসে চলে যায়। আবার এখানে 300 কিলোমিটার পার আওয়ার স্পিডে তুষারঝড় হয়ে থাকে। কিন্তু তবু এই মহাদেশটিকে দখল করার জন্য অনেকগুলো দেশ এর পিছনে উঠে পড়ে লেগেছে। যেমন এই অংশটুকু দাবি করে ফ্রান্স এবং এটাকে নরওয়ে, আবার এটাকে অস্ট্রেলিয়া, আবার এটাকে ব্রিটেন, চিলি, আর্জেন্টিনা এবং নিউজিল্যান্ড এই মহাদেশের কিছু অংশকে তাদের বলে দাবি করে। কিন্তু কেন এই মহাদেশের নিচে এমন কি রয়েছে যার জন্য সব দেশেই এর পেছনে পড়ে রয়েছে, জানবো আজকের এই ভিডিওতে। আর এটাও জানবো এই দেশটিকে সর্বপ্রথম কোন দেশ আবিষ্কার করে বা কে আবিষ্কার করে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। প্রথমে আসি কোন দেশ বা কে এটাকে আবিষ্কার করে। এখানে ব্রিটিশিয়ানরা বলে তারা এবং রাশিয়ানরা বলে তারা, কিন্তু অ্যান্টার্কটিকার কথা আজ থেকে প্রায় হাজার বছর আগে উল্লেখ করেছিল গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। আবার 2021 সালে নিউজিল্যান্ড একটা আর্টিকেল পাবলিশ করে, সেখানে লেখা রয়েছে পলিনেশিয়ান আইল্যান্ডসে থাকা মাওরি লোকেরা হয়তো 700 শতাব্দীতে অ্যান্টার্কটিকায় পৌঁছেছিল, কারণ তাদের পুরনো বইগুলোতে এই বরফের মহাদেশটির কথা উল্লেখ রয়েছে। যাই হোক, এগুলো তো শুধুমাত্র ধারণা, কিন্তু রেকর্ডের ইতিহাসে জেমস Cook, যে কিনা জাহাজে করে সর্বপ্রথম অ্যান্টার্কটিকার পাশে পৌঁছেছিল, কিন্তু সে অ্যান্টার্কটিকাকে দেখতে পায়নি, কারণ সে অ্যান্টার্কটিকা থেকে প্রায় 130 কিলোমিটার দূরে ছিল। কিন্তু সে পানিতে ভেসে থাকা বরফের টুকরোগুলোকে দেখতে পেয়েছিল। তারপরে তার সাথে কি হয়েছিল সেটা আপনারা এই ভিডিওটি দেখলে সম্পূর্ণ জানতে পারবেন যে কেন সে ফিরে এসেছিল। আবার জেমস কুকের পরে আরও অনেক ধরনের মানুষ অ্যান্টার্কটিকাকে আবিষ্কার করার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়। তারপরে 1800 শতাব্দীতে পৃথিবী তখন আরও উন্নত হচ্ছিল, সবকিছু মোটামুটি আবিষ্কার হওয়া শুরু হয়েছিল এবং ফলে নতুন নতুন রুট আবিষ্কার হচ্ছিল। আবার তার জন্য প্রায় প্রতিটি দেশ নতুন নতুন আবিষ্কারের দিকে ধাবিত হচ্ছিল। তারপরে 1819 সালে Russian empire Fabian Grebel von বেলিংশাউসেনকে একটা কাজ দেয় যে সে পুরো পৃথিবীর চক্কর দিবে এবং নতুন নতুন দেশ খুঁজে বের করবে। আর 1820 সালে ফ্রেডরিক কুকের তথ্যকে ভুল প্রমাণিত করে এবং সাউদার্ন ওশেনের মধ্য দিয়ে অ্যান্টার্কটিকার অনেক কাছ থেকে অতিক্রম করে।
কিন্তু সে অ্যান্টার্কটিকাতে পা রাখেনি, শুধুমাত্র দূর থেকেই এটাকে দেখেছিল। আর সেই আধুনিক ইতিহাসের প্রথম মানুষ যে কিনা অ্যান্টার্কটিকাকে সর্বপ্রথম দেখেছিল। তারপরে 1900 থেকে 1920-এর মধ্যে অনেকগুলো গবেষক এই অ্যান্টার্কটিকাকে খোঁজার উদ্দেশ্যে বের হয়। আর তাদের মধ্যে British explorer Robert Falcon Scott 1911 সালে তার টিমের সাথে অ্যান্টার্কটিকা যায় এবং প্রায় 400 মাইল পথ পাড়ি দেয় এবং আবার ফিরে আসা শুরু করে। কিন্তু অত্যাধিক ঠান্ডা এবং খিদার অভাবে তারা আস্তে আস্তেই মৃত্যুবরণ করে। তারপরে প্রথম বিশ্বযুদ্ধের পর প্রায় অনেকগুলো দেশ এখানে যায় এবং এই কন্টিনেন্টটি আসলে রয়েছে এটাকে সত্যি বলে দাবি করে। তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেকগুলো দেশ তাদের রিসার্চ সেন্টার এখানে বসায়। আর তারপরেই অ্যান্টার্কটিকা নিয়ে বিভিন্ন ধরনের গবেষণা ও রহস্য সামনে আসা শুরু করে। আর এইসব বড় মিস্ট্রির মধ্যে একটা হলো যে একসময় এটা একটা বিশাল আকারের বনভূমি ছিল। ইম্পেরিয়াল কলেজ অফ লন্ডনের সায়েন্টিস্টরা এখানে অনেক ধরনের ফসিলাইজ কাঠ পায়। তা থেকে বোঝা যায় যে আজ থেকে প্রায় 90 থেকে 100 মিলিয়ন বছর আগে এখানে সবুজ বনভূমি গাছপালা ছিল, ঠিক অ্যামাজন ফরেস্টের মতো। নাম্বার 2, এই বরফের 3 কিলোমিটার নিচে প্রায় 400-রও অধিক লেক রয়েছে, যাদের আবার নিজস্ব ইকোসিস্টেমও রয়েছে। আবার এখানে এমন এমন সামুদ্রিক প্রাণী রয়েছে যা পুরো পৃথিবীর আর কোথাও নেই। এমনকি অ্যান্টার্কটিকাতে একটি রক্ত ঝর্ণাও রয়েছে। আর এই রক্ত ঝর্ণা নিয়ে আমরা এর আগে আরও একটি ভিডিও বানিয়েছি, আর যেটা শুধুমাত্র 1 মিনিট 37 সেকেন্ডের। আপনারা কষ্ট করে এই ভিডিওটি দেখে নিন পরে। 3 নম্বরে সবচেয়ে বড় মিস্ট্রিটি হলো এই বিশাল অ্যান্টার্কটিকার বরফের নিচে রয়েছে একটি বিশাল এনশিয়েন্ট সিভিলাইজেশন বা একটি বিশাল শহর। নাম্বার 4, কিছু কিছু মানুষ বা বিজ্ঞানীরা দাবি করে যে এখানে এলিয়েন স্পেসক্রাফট দেখা গেছে। যেমন 2016 সালে অ্যান্টার্কটিকাতে অনেক ধরনের অদ্ভুত বিষয় লক্ষ্য করা গিয়েছিল। নাম্বার 5, অ্যান্টার্কটিকার হিডেন পলিটিক্যাল ফান্ড, যেখানে পুরো পৃথিবী অন্যান্য জিওলজিক্যাল পলিটিক্যাল ইস্যুগুলো নিয়ে ব্যস্ত, সেখানে আমেরিকা, চায়না ও রাশিয়া অ্যান্টার্কটিকায় অনেক ধরনের গুপ্ত মিশন করতেছে। এমনকি চায়না সেখানে একটি বড় আকারের ক্যাম্পও লাগিয়ে রেখেছে। 1959-এর 1 ডিসেম্বর একটা আর্টিকেল অনুযায়ী যে কোনো দেশে অ্যান্টার্কটিকাতে রিসার্চ করতে পারবে, কিন্তু তাদেরকে সেই রিসার্চের সবটুকুই অন্যান্য দেশগুলোর সাথে শেয়ার করতে হবে। আর এর জন্যই ইউএস জিওলজিক্যাল ডিপার্টমেন্ট অনুযায়ী অ্যান্টার্কটিকাতে প্রায় 500 মিলিয়ন ব্যারেল ন্যাচারাল গ্যাস এবং তেল রয়েছে। কিন্তু চায়না এবং অন্যান্য দেশগুলো বলে যে তারা ন্যাচারাল গ্যাস এবং তেলের জন্য এই কন্টিনেন্টে আসেনি। কিন্তু কিছু মাস বা বছর আগে অ্যান্টার্কটিকাতে ND, PR, TB, DY ইত্যাদি অনেক ধরনের রেয়ার আর্থ মিনারেল ডিসকভার হয়েছে। আর এই উপাদানগুলো মূলত ইলেকট্রনিক্স ডিভাইস তৈরিতে ব্যবহৃত হয়।
এখন দেখেন যে বর্তমানকার যুগে সবাই কিন্তু তেল, গ্যাস ইত্যাদি বাদ দিয়ে ইলেকট্রনিক ডিভাইসগুলো তৈরি করার পেছনে ছুটতেছে এবং তারা তেল ও গ্যাসের পরিবর্তে ইলেকট্রনিক্স ব্যবহার করা শুরু করেছে। তা থেকে বলা যেতে পারে যে এইসব উপাদানগুলো বর্তমান সময়ে তেল এবং গ্যাসের চেয়ে প্রায় অনেক গুণ বেশি দামি। আর এই কারণে মূলত চায়না এবং অন্যান্য দেশগুলো এই কন্টিনেন্টের পেছনে পড়ে রয়েছে, কারণ ভবিষ্যতে তেল ও গ্যাসের পরিবর্তে এইসব উপাদানগুলোই কাজে আসবে। আর এটাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আর এরকম আরও বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই চ্যানেলটিকে। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।